সাইড থেকে তিনটে রেখে আমরা ছটা পাখা কেটে দেবো। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আমরা যখন কবুতরের ডানা কাঁচি করি তখন কিন্তু আমরা নখ কাটা মেশিন দিয়ে করি, তাহলে কি হয় দেখতে অনেক সুন্দর লাগে আর কবুতর কিন্তু অসুস্থ হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অনেক দিন পর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজ ভিডিওটা আপনাদের অনেকের উপকার হবে, আবার অনেকের খারাপ লাগতে পারে। আজকের ভিডিও হচ্ছে আমরা এই সাদা পায়রাটার পাখনা পুরো সেট হয়ে গেছে, এটাকে আমরা উড়াবো না, এটাকে আমরা কাঁচি করবো। কীভাবে কাঁচি করবো এই ভিডিওতে সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো ভাবছেন কবুতরের পাখা কাঁচি করে রাখলে কবুতরের অনেক ক্ষতি হয়, কিন্তু আমি জানি কিন্তু ক্ষতি হয়, কীভাবে কাটলে ক্ষতি হবে না এই ভিডিওতে সব কিছু আলোচনা করব। এই কবুতরটা আমরা কাঁচি করছি তার কারণ যদি এই কবুতরটা এখান থেকে উড়ে চলে যায় অন্য জায়গায় কেউ ধরে দেবে না। যদি কেউ ধরে দিত তাহলে আমরা এই কবুতরটা কাঁচি করতাম না। চলো আমরা এই কবুতরটা এখন কাঁচি করবো, কীভাবে করবো সব কিছু এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। কাঁচি করার আগে আমাদের খোপে দুটো কবুতর আছে, সেই কবুতর দুটো উড়াবো। কোন কবুতর দুটো উড়াবো চলেন আপনাদেরকে দেখাই। আমরা এই কবুতর দুটো উড়াবো, চলেন কবুতর দুটো একবার আপনাদেরকে কাছ থেকে দেখাই। এটা হচ্ছে একটা সাদা কবুতর, চোখটা একবার দেখা ভালো করে, হলুদ চোখের কবুতর, এটা আমরা উড়াবো। এটা মোটামুটি দশ পর হয়ে গেছে। আর এই একটা, এটা হচ্ছে কালো চোখের বাচ্চা, একদমই ছোটো বাচ্চা, এটা এখন জিরো পর, একটা ছোটো যেন পর হয়েছে, দেখেন একবার চোখটা। চলেন এই কবুতর দুটো আমরা উড়িয়ে দিই, দেখি কতক্ষণ ওড়ে। আজকে অনেক হাওয়া হচ্ছে, হয়তো বেশি দম করবে না। কবুতর দুটো উড়িয়ে দিয়েছি, আর অনেক কিন্তু হাওয়া হচ্ছে, দেখেন একবার। জানি না কবুতর দুটো বেশি দম করবে নাকি। এই দেখেন কবুতর দুটো। এখন বাজে একটা পনেরো, এখন ষোলো হয়ে গেছে। এটা হচ্ছে এক পরের বাচ্চা, একদমই ছোটো বাচ্চা, আর একটা মোটামুটি দশ পর হয়ে গেছে। পায়রা দুটো উড়িয়েছি, অনেকটা উপরে গেছে, দেখে আজকে কতক্ষণ পর নামে। চলেন এখন আমরা কবুতরটার পাখা কাঁচি করবো, কীভাবে করব আর কীভাবে করলে পায়রা অসুস্থ হবে না সব কিছু এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা কবুতরের পাখা কাঁচি করতে গেলে যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা কাঁচি দিয়ে কী করি, একদম এভাবে ধরে পাখা কাঁচি করি। এভাবে কাঁচি করলে হবে না, তাহলে কবুতরটা অসুস্থ হতে পারে। কীভাবে কাঁচি করতে হবে সেটা আমি দেখাচ্ছি। যেভাবে কাঁচি করলে ভালো হবে, কবুতর অসুস্থ হবে না, আপনাদেরকে আমি সেভাবে দেখাচ্ছি। আর এই কাঁচি দিয়ে কিন্তু পাখা কাঁচি করলে হবে না। যে জিনিসটা দিয়ে কবুতরের পাখাগুলো কাটবো সেটা হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে নখ কাটা মেশিন। এইটা দিয়ে আমরা একটা একটা করে পাখনাগুলো কাটবো। কীভাবে কাটবো আমি দেখাচ্ছি একবার। এই জিনিসটা দিয়ে কাটলে যেটা হবে, কবুতর অসুস্থ হবে না আর কবুতরের কোনো ক্ষতি হবে না। আমরা যেটা করব, সাইড থেকে তিনটে রেখে কাঁচি করব, এক দুই তিন।
দেখেন এভাবে যদি পাখা কাঁচি করা হয় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন একবার দু সাইড কিন্তু বের হয়ে আছে, এতে কিন্তু কবুতরের কোনো ক্ষতি হবে না। আর যদি কাঁচি দিয়ে আমরা কাটতাম তাহলে যেটা হতো, এইটা পুরো লেভেল হয়ে যেত, দেখতে খারাপ লাগতো আর কবুতরের কিন্তু অনেক ক্ষতি হতো। সাইড থেকে তিনটে রেখে আমরা ছটা পাখা কেটে দেবো। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এভাবে যদি কবুতরের পাখা কাঁচি করা হয় কবুতর কোনো ক্ষতি হবে না, আর কবুতর কিন্তু নিজের বাড়ি থেকে কোনো জায়গায় পালিয়ে যেতে পারবে না। আমরা দুই দিকেই পাখা কাঁচি করে দেবো। কবুতরের পাখা কাঁচি দিয়ে কাটলে হবে না, কাটতে হবে নখ কাটা মেশিন দিয়ে একটা একটা করে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে আর কবুতরের কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর যদি কাঁচি দিয়ে কাটা হয় কবুতর কিন্তু অসুস্থ হতে পারে, এভাবে কাটলে কোনো ক্ষতি হবে না। তার জন্য আমরা নখ কাটা মেশিন দিয়ে কবুতরের পাখা কাটি। আরেকদিক পাখা কাঁচি করা বাকি আছে, চলেন ওই দিকটা কাঁচি করি। কবুতরটার পাখা কাঁচি করেছি, তার কারণ এই কবুতরটা অনেক দূর থেকে নিয়ে আসা। চলেন আমরা এখন যেটা করবো, এই দিক থেকে তিনটে রেখে আমরা তারপর থেকে কাটবো, দুটো, তিনটে। দেখেন আমরা কীভাবে কাটছি, এমনভাবে কাটতে হবে যাতে দু সাইড বার হয়ে থাকে এভাবে। দেখেন একবার, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। চলেন ছটা কাটবো আমরা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। যেভাবে আমরা পাখাগুলো কাঁচি করেছি দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারা একবার কমেন্ট করে জানাবেন এভাবে কাঁচি করে দেখতে কেমন লাগছে। আমার তো দেখতে অনেক সুন্দর লাগছে। এই কবুতরটার পাখা কাঁচি করলাম, তার কারণ এই কবুতরটা অনেক দূর থেকে নিয়ে আসা। দেখেন আমরা কীভাবে পাখা কাঁচি করলাম। কাছ থেকে ওই জায়গাটা, কাছ থেকে ওই জায়গাটা। এভাবে পাখা কাঁচি করলে যেটা হয় দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর কবুতরের কোনো ক্ষতি হয় না। আপনারা যদি পাখা কাঁচি করেন তাহলে নখ কাটা মেশিন দিয়ে একটা একটা করে এভাবে কাটবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখেন দুই দিকে আমরা পাখা কাঁচি করেছি, কাঁচায় কাঁচায় ওই জায়গাটা, ওই জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন একবার, এভাবে যদি কবুতরের ডানা কাঁচি করা হয় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে আর কবুতরের কোনো ক্ষয়ক্ষতি হয় না, কবুতর অসুস্থ হবে না। আমরা যখন কবুতরের ডানা কাঁচি করি তখন কিন্তু আমরা নখ কাটা মেশিন দিয়ে করি, তাহলে কি হয় দেখতে অনেক সুন্দর লাগে আর কবুতর কিন্তু অসুস্থ হয় না। আর যদি কাঁচি দিয়ে করা হয় তাহলে কবুতর অসুস্থ হতে পারে। আর এই কবুতরটার পাখা আমরা কাঁচি করলাম, তার কারণ কবুতরটা অনেক দূর থেকে নিয়ে এসেছি, যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আর কেউ দেবে না, এই জন্য আমরা কাঁচি করে রাখলাম। তাহলে কী হবে, এই কবুতরটা আর আমাদের ছাদ থেকে অন্য জায়গায় যেতে পারবে না।